আজকের এই ভিডিওটি হলো যে সমস্ত ছাত্রছাত্রী দর্শন বিষয় নিয়ে পড়াশোনা করছো এবং দর্শন বিষয় আছে ক্লাস 12, এবং যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কলেজে লজিক আছে, তোমাদের প্রত্যেকের কিন্তু একটি গুরুত্বপূর্ণ লজিক। অবশ্যই করে তোমরা প্রত্যেকে আমার এই ভিডিওটি দেখবে এবং আমার এই লজিক করার নিয়মটি বা আমি কি প্রসেসে বা কি পদ্ধতিতে করছি অবশ্যই তোমরা প্রত্যেকে দেখবে। আশা করি প্রত্যেকে কিন্তু অতি সহজে কিন্তু বিষয়টি তোমরা বুঝতে পেরে যাবে। তাহলে আমি বোর্ডে আসছি, তোমরা দেখো। তাহলে প্রত্যেকে 12-এ তোমরা যারা পড়ো, তোমাদের দর্শন বিষয় আছে, তাহলে তোমাদের দ্বিতীয় চ্যাপ্টারে ব্যাপ্য ও অব্যাপ্য নির্ণয় এই বিষয়টি আছে। এবং যারা কলেজে পড়ো, তোমাদের যে টপিকে, তোমাদের লজিক পেপারের টপিকে যে ব্যাপ্য অব্যাপ্য নির্ণয়ের যে বিষয়টি আছে, তাহলে তোমাদের এই বিষয়টি দেখো বা আমি আমার এই ভিডিওটি দেখো, তাহলে দেখবে তোমরা প্রত্যেকে ব্যাপ্য অব্যাপ্য সমস্যা কিন্তু পুরো সমাধান হয়ে যাবে, আর কারো কোনো সমস্যা থাকবে না। তাহলে ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করতে গেলে তোমাকে প্রথম তোমার ব্যাপ্য অব্যাপ্যের উপরে তোমার যে চারটি বচন আছে এ ই I O, এই চারটি বচন কিন্তু তোমাদের একটি সূত্র আছে, এই সেই সূত্র কিন্তু তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। তাহলে সেই সূত্রগুলো আমি বোর্ডে লিখেছি, অবশ্যই করে তোমরা প্রত্যেকে কিন্তু মুখস্থ রাখবে বা দেখো। এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। তাহলে এ বচনে কি হলো? উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। তাহলে কি বললাম? ই বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। আই বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। এই যে সূত্রটি আছে ব্যাপ্য অব্যাপ্য, এই সূত্রটি কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। আর এই সূত্রগুলির উপরে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন আসে যেটা এমসিকিউর উপরে, ঠিক আছে? হয়তো বলবে যে এ বচনের উদ্দেশ্যপদ যদি ব্যাপ্য হয় তাহলে বিধপদ ড্যাশ হয়, তাহলে তোমাকে সেখানে অব্যাপ্য লিখতে হবে। আবার পরীক্ষায় আসে যে কোন বচনের উভয় পদ ব্যাপ্য, তাহলে সেখানে আমি ই বচনের রাইট মারবো। আবার পরীক্ষায় আসে যে কোন বচনের উভয় পদ অব্যাপ্য, তাহলে সেটা হচ্ছে আই বচনে আসে, ঠিক আছে? তাহলে এইভাবে প্রশ্নগুলো আসে এবং এই সূত্র দিয়ে আমরা কিভাবে লজিক তৈরি করব সেইটা আমরা এখন এক্সাম্পল নিয়েছি কয়েকটি, ওই এক্সাম্পলগুলো দিয়ে আমরা কিন্তু নির্ণয় করব। তাহলে আমি তোমাদের ব্যাপ্য অব্যাপ্য যে সূত্রগুলি আমি তোমাদের বলে দিলাম, এখন আমি তোমাদের এক্সাম্পল নিয়ে কিভাবে ব্যাপ্য অব্যাপ্য তৈরি করবে সেই বিষয়টি আমি তোমাদের এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি প্রথমে একটা বাক্য নিয়েছি, সব ফল মিষ্টি নয়। সব নয় থাকলে ও বচনে তৈরি করতে হয়। বচনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে নেবে। সব ফুল মিষ্টি নয়, ফল মিষ্টি নয়, তাহলে আমি কি করব? কোনো কোনো ফল নয় মিষ্টি। তাহলে এটা করলাম। এইটা করার পরে তোমাদের উদ্দেশ্য পদ আর বিধেয় পদ লিখতে হবে। তাহলে যে দুটো শব্দ থাকবে, যে ফল আর মিষ্টি, তাহলে ওই দুটোই হচ্ছে উদ্দেশ্যপদ বিধেয়পদ। তাহলে এখানে উদ্দেশ্য পদ হচ্ছে ফল আর বিধেয়পদ হচ্ছে মিষ্টি। তাহলে কি বললাম? ও বচনের উদ্দেশ্য পদকে ফল আর বিধেয়পদকে মিষ্টি। তাহলে এই উদ্দেশ্য বচনটি কি বচন এসছে? ও বচন এসছে। তাহলে আমার বচন তৈরি করে আমার উদ্দেশ্যপদ বিধেয়পদ আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি সূত্রের সঙ্গে ম্যাচ করে আমি লিখে দেবো। তাহলে কি বচনে এসছে? ও বচন এসছে। ও বচনের উদ্দেশ্যপদ কি আছে দেখে নেবো। ও বচনের উদ্দেশ্যপদ হচ্ছে অব্যাপ্য। তাহলে আমি যেখানে ফল আছে ওর পাশে আমি লিখবো অব্যাপ্য। আবার বিধেয়পদ কে আছে? মিষ্টি। এখানে বিধেয়পদ কে আছে? ব্যাপ্য। ওই ব্যাপ্যটাই আমি পাশে লিখে দেবো। আমার ব্যাপ্য অব্যাপ্য বচন তৈরি হয়ে গেল। এইটুকু করতে পারলে তোমাকে 2 নম্বর দেওয়া হবে। এই রকম পরীক্ষায় দেওয়া থাকবে, তোমার 4টে করতে হবে। ক্লাস 12-এর 2 2 2 2 করে 4টে করতে হবে, 4 দুগুণে 8। তাহলে আমি কি করলাম? সব ফল মিষ্টি নয়, এটা ও বচন হলো, কোনো কোনো ফল নয় মিষ্টি। আচ্ছা, এখানে উদ্দেশ্য পদ কে হলো? ফল পদটি, আর মিষ্টি হলো কে? বিধপদ কে হলো? মিষ্টি। তাহলে উদ্দেশ্যপদ সমান ফল, বিধপদ সমান মিষ্টি। এটা লেখার পরে তারপরে আমি যে সূত্রটা আমার মুখস্থ থাকবে সেই সূত্র অনুযায়ী আমি উদ্দেশ্যপদ ও বচন দেখবো কি আছে, অব্যাপ্য, সেই অব্যাপ্যটা লিখলাম। বিধপদ কি আছে? ব্যাপ্য, সেই ব্যাপ্যটি আমি লিখলাম। এবারে আমি নেক্সট এক্সাম্পলে আসব। কোনো কিছু যুগপৎ সাদা ও কালো নয়, কোনো কিছু যুগপৎ সাদা ও কালো নয়। তাহলে এটা কি বচন হবে? এটা ই বচন হবে। তাহলে কি করলাম? LFE। তাহলে কি হলো? কোনো সাদা জিনিস নয় কালো জিনিস। তাহলে এখানে উদ্দেশ্য পদটা কি হবে? সাদা জিনিস। বিধপদটা কি হবে? কালো জিনিস। সেটা তোমাকে লিখতে হবে।
কালো জিনিস। তাহলে আমি তোমাদের প্রত্যেকের কিন্তু আমি মানে ক্লাস তৈরি করে আমি বোর্ডে লিখে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু তৈরি করছি, অবশ্যই করে কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু বুঝতে পারবে। তাহলে কোনো কিছু যুগপৎ সাদা ও কালো নয়, তাহলে বচনটা কি হলো? কোনো সাদা জিনিস নয় কালো জিনিস, এটার উদ্দেশ্যপদ কে হলো? সাদা জিনিস, আর বিধপদ কে হলো? কালো জিনিস। তাহলে এবার আমি সূত্রে চলে যাব। তাহলে এই বচনের সূত্রে উদ্দেশ্যপদ কে আছে? ব্যাপ্য। তাহলে আমি ঠিক পাশে ব্যাপ্য লিখে দেবো। বিধপদ কে আছে? বিধপদ ও আছে ব্যাপ্য, ব্যাপ্য লিখে দেবো। তাহলে এই হচ্ছে আমার কাজ, এইভাবেই তোমাদের তৈরি করতে হয়। এটাই হচ্ছে লজিক, এটাই হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য। ঠিক সেম ভাবে লাস্ট বচনটি কি নিয়েছি? প্রত্যেকটি পুস্তক মূল্যবান। তাহলে প্রত্যেক থাকলেই সবাই আমরা জানি যে এ বচন হয়। তাহলে এলএফ এ বচনে কি হবে? সকল পুস্তক হয় মূল্যবান। তাহলে এই সকল পুস্তক হয় মূল্যবান, এর উদ্দেশ্যপদকে, এর উদ্দেশ্যপদ হচ্ছে পুস্তক হচ্ছে উদ্দেশ্যপদ, আর বিধপদ হচ্ছে মূল্যবান। অনেকে মনে করছে যে উদ্দেশ্যপদ বিধপদটা ধরবো কি করে? প্রত্যেকটি বচনের হয় আর নয়, হয় বা নয়ের হয়, হয় বা নয়, ওর আগে যে থাকবে, ওর আগে যে থাকবে ও হচ্ছে উদ্দেশ্যপদ, আর শেষে যে থাকবে সে হচ্ছে বিধপদ। এটা শর্টকাট প্রসেস একটা বলে দিলাম। যেমন দেখো, হয় ওর আগে কে আছে? পুস্তক, তাহলে ওটা হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে আমি এখানে লিখবো উদ্দেশ্যপদ বলে পুস্তক, এখানে ব্র্যাকেট করে দিলাম। বিধপদকে মূল্যবান, এখানে ব্র্যাকেটে লিখে দিয়ে দেবো। তাহলে উদ্দেশ্যপদ কে হলো? উদ্দেশ্যপদ পুস্তক, তাহলে বিধপদ কে হলো? মূল্যবান। তাহলে আমি এটা কি বচন এসেছে? এ বচন এসেছে। তাহলে এ বচনের সূত্রে উদ্দেশ্যপদে কি আছে? ব্যাপ্য। তাহলে আমি সেই ব্যাপ্যটি লিখবো। বিধপদ কি আছে? বিধপদ আছে অব্যাপ্য, সেই অব্যাপ্যটা আমি লিখবো। তাহলে এইভাবেই তোমাদের ব্যাপ্য অব্যাপ্য তৈরি করতে হয়। তাহলে আমি রিপিট একবার বলছি, দেখো প্রথম তোমাকে এই চারটি সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে। আর এক্সাম্পল দিয়ে করতে গেলে তাহলে প্রত্যেকের কিন্তু বচন শেখা লাগবে, বচন শিখে তবে কিন্তু ব্যাপ্য অব্যাপ্য তুমি পারবে। তাহলে বচন দেবে এইভাবে তোমাকে চারটে বা পাঁচটা দিয়ে দেবে, সেখান থেকে তোমাকে কাজগুলো করতে হবে। উপরে লেখা থাকবে ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় বলে। তাহলে সব ফল মিষ্টি নয়, এটা হচ্ছে ও বচন, কোনো কোনো ফল নয় মিষ্টি। তাহলে হয় বা নয়ের আগে বলেছি উদ্দেশ্যপদ, পরে হচ্ছে বিধপদ। তাহলে আগে উদ্দেশ্যপদকে ফল, বিধপদকে মিষ্টি। তাহলে আমি এই সূত্র ধরে এই বচনের সূত্রে আমি চলে যাব যে ও বচনে কে আছে?
উদ্দেশ্যপদ অব্যাপ্য, সেই অব্যাপ্যটা আমি লিখে দিলাম। বিধপদ কে আছে? ব্যাপ্য, ব্যাপ্যটা আমি লিখে দিলাম। ঠিক সেম ভাবে কোনো কিছু যুগপৎ সাদা ও কালো নয়, তাহলে কোনো সাদা জিনিস নয় কালো জিনিস। এবার অনেকের মনে হতে পারে যে জিনিস জিনিস যুক্ত হলে কেন, এখানে একটা বিষয়কে বোঝানোর জন্য জিনিস শব্দটি এনেছি, ঠিক আছে, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। তাহলে কোনো সাদা জিনিস নয় কালো জিনিস, তাহলে এখানে উদ্দেশ্যপদকে সাদা জিনিস, বিধপদকে কালো জিনিস। তাহলে এখানে এর সূত্রে চলে যাব আমি, গিয়ে দেখবো উদ্দেশ্যপদকে আছে ব্যাপ্য, ব্যাপ্য লিখলাম, বিধপদকে আছে ব্যাপ্য, ব্যাপ্য লিখে দিলাম। ঠিক সেম ভাবে প্রত্যেকটি পুস্তক মূল্যবান, সকল পুস্তক হয় মূল্যবান, উদ্দেশ্যপদকে পুস্তক, বিধপদকে মূল্যবান। তাহলে এই সূত্রে আমি চলে যাব, গিয়ে দেখবো উদ্দেশ্যপদকে আছে ব্যাপ্য, সেই ব্যাপ্যটা বসিয়ে দিলাম, বিধপদকে আছে অব্যাপ্য, অব্যাপ্যটা বসিয়ে দিলাম। এইভাবেই তোমাকে ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করতে হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবে, আর অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে।